আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি তার জবান দিয়ে একবার আল্লাহু আকবার আওয়াজ ধ্বনি দেয়, সঙ্গে সঙ্গে এই আওয়াজ ধ্বনিটা সপ্ত আকাশ সপ্ত জমিন পেরিয়ে চন্দ্র সূর্য মারিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশে মহল্লায় পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সুতরাং রাজি আছেন তো? যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াতের পরপরই আমরা কি বলবো? আল্লাহু আকবার। একবার প্র্যাকটিস করেন দেখি কি বলবো? আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তোমার প্রভুর পক্ষ থেকে, তোমার পালনকর্তার পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে, তোমাদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা কি করবে? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, তিনি ছাড়া আর কারো ইবাদত বন্দেগী তোমরা করবে না। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে কার? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। সম্মানিত উপস্থিতি, কেন আল্লাহ রব্বুল আলামিনের ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না? একটু উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। দুই মিনিট একটা উদাহরণ দেব নাকি? সম্মানিত হাজিরিন, যারা বিয়ে করেছেন, বিয়ে করার পর স্ত্রী যখন আপনার বাড়িতে নিয়ে আসেন, ওই স্ত্রীর শরীরের মধ্যে যত রূপ যৌবন সবগুলো কি আপনার দেওয়া নাকি আল্লাহর দেওয়া? আল্লাহর দেওয়া। আপনার সেই দেহের মধ্যে কোনো অবদান আছে? হ্যাঁ, একেবারে নাই এটা বলা যাবে না, আছে। একটু লিপস্টিক দেন ঠোঁটের মধ্যে, ঠিক না বেটি? একটু চোখের মধ্যে কি দিয়ে দেন? একটু কাজল দিয়ে যান, চোখগুলো যেন টানা টানা দেখা যায়, ঠিক কি না? সুন্দর যেন দেখা যায়, এই জন্য একটা সুন্দর করে শাড়ি কিনে দেন, দেড় হাজার দুই হাজার টাকা দামে। এই একটা শাড়ি কিনে দেওয়ার পরে, চোখে একটু কাজল দেওয়ার পরে, ঠোঁটের জন্য একটু লিপস্টিক দেওয়ার পরে, এই স্ত্রীটা যখন আপনার কাছে আসে, আপনার কাছে একটা মায়াবী হাসি দেয়, বলেন তো আপনার কেমন লাগে? কি বলে, বউ মনে হয় আপনাদের নাই, শুধু আমারই আছে নাকি? হ্যাঁ, ভালো লাগে না? কিন্তু সম্মানিত হাজিরিন, এই হাসিটা যদি আপনার এলাকার অন্য একটা পরপুরুষের সামনে গিয়ে দেয়, আপনার কেমন লাগবে? ভালো লাগার কথা? কেন খারাপ লাগবে? বউটা কার? আপনার। আপনার বউ আপনি যেমন চান না ক্ষণিকের জন্য ওই মহাব্বতের হাসিটা, প্রেম ভালোবাসার হাসিটা অন্য কোন পরপুরুষের সামনে দেখ, তেমনি আমার আল্লাহ চায় না যে এত সুন্দর করে বান্দাকে বানালেন আল্লাহ রাব্বুল আলামিন, তার বান্দার জন্য অন্য কোনো পীরের দরবারে গিয়ে মাথা নত করে না দেয়, অন্য কোনো মাজারের কাছে গিয়ে না চায়, শুধুমাত্র চাইতে হবে কার কাছে? সেই জন্য ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অপর এক জায়গায় সুন্দর করে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হে মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো আমি আল্লাহ রাব্বুল আলামিনের। কোন আল্লাহর ইবাদত করবে? সেই রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী জাতিদেরকে সৃষ্টি করেছে। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের পূর্ববর্তী জাতিদেরকে বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমরা ইবাদত করব একনিষ্ঠভাবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, তিনি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এবার আসুন আমরা আল্লাহর ইবাদত কেন করব? প্রশ্ন থাকে না যে হুজুর কেন আল্লাহর ইবাদত করতে হবে? সম্মানিত হাজিরিন, আমরা এই জন্যই আল্লাহর ইবাদত করব, তা হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। অত্যন্ত মায়া করে মেহেরবানি করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? চিল্লায় বলেন, কে সৃষ্টি করেছেন আমাদেরকে? সুতরাং ইবাদত করতে হবে কার? আল্লাহ রব্বুল আলামিনের। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরে কত সুন্দর করে সৃষ্টি করলেন। চল্লিশ দিন পর্যন্ত মায়ের পেটের ভিতরে রেহেমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি আল্লাহ রব্বুল আলামিন রেখে দিলেন। পরবর্তী চল্লিশ দিনের মাথায় এই পানিটাকে জমাটবদ্ধ রক্তে পরিণত করলেন। এর পরবর্তী চল্লিশ দিনে আল্লাহ রব্বুল আলামিন গোশতের টুকরায় পরিণত করলেন। এরপরে সেখানে হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, মুখ দিলেন, সুন্দরভাবে একটা বডি স্ট্রাকচার তৈরি করে দুনিয়ার জিন্দেগিতে নিয়ে আসলেন আমাদেরকে কে? সে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যদি চাইতেন আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরে বিকলাঙ্গ অবস্থায় সৃষ্টি করতে পারতেন, আপনাকে আমাকে কানা করতে পারতেন, অন্ধ করতে পারতেন, ঠোসা করতে পারতেন। মেহেরবানি করে, দয়া করে, করুণা করে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে নিখুঁত ভাবে সৃষ্টি করেছেন, সেজন্য আরেকবার খুশি হয়ে সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। আপনার কি বেজার নাকি? আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাদেরকে মায়ের পেটের মধ্যে বিকলাঙ্গ করতে পারতেন, মেয়ে বানাতে পারতেন, ছেলে বানাতে পারতেন, সবকিছু কার ইচ্ছা? জোরে বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানান, বান্দারে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে তোমারে সৃষ্টি করলাম, বানায় দিলাম। যেইভাবে কাইফা ইয়াশা, আমি যেভাবে চেয়েছি। আমি যদি চাইতাম তোমারে ঠসা করতে পারতাম, তোমারে বিকলাঙ্গ করতে পারতাম, তোমারে আমি একটা হাত অকেজো করে দিতে পারতাম, একটা পা অকেজো করে দিতে পারতাম, কিন্তু সেইভাবে তোমারে আমি মায়ের পেটের ভিতরে বানাই নাই। সুন্দর করে তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম উত্তম আকৃতিতে। বলেন তো, দুনিয়ার বুকে যতগুলো সৃষ্টি আছে সব সৃষ্টির চেয়ে সর্বোত্তম সৃষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন কি সৃষ্টি করেছেন? মানুষকে সৃষ্টি করছেন। শুধু আল্লাহ বলেই নাই যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আপনারা জানেন, যারা সূরা তিন পড়তে পারেন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই জানাই দিচ্ছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের কসম খেয়ে বলছেন যে নিশ্চয় আমি মানুষকে এমন সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি, এমন সুন্দর করে আমি আর কাউকে সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মায়ের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, দুনিয়ার জিন্দেগিতে বের করে নিয়ে আসলেন। দুনিয়াতে আসার পর বান্দা কি খাবে, এই বান্দার খাবারের বন্দোবস্ত, ছোট শিশুটার খাবারের ব্যবস্থা কোন চিকিৎসা বিজ্ঞানী, কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন আপনার সোশ্যাল বিজ্ঞানী যারা আছে তারা কেউ মায়ের পেটের সন্তানের এই খাবারের বন্দোবস্ত করতে পারে না। দুনিয়া আসার পরে সন্তান কি খাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি দুনিয়ায় আসার ছয় মাস আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার খাবারের জন্য তোমার মায়ের বুকের মধ্যে দুধ গরম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজার্ভ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ বলেন, বান্দারে, তুমি তো ছোট কচি মানুষ, একবারে যদি তুমি ছোট মানুষ একটু চোষা মারলে পরে অনেকগুলো দুধ বের হয়ে তোমার কচি কণ্ঠে আটকে যেতে পারে, তোমার শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, তোমার গলায় আটক খেয়ে তুমি মৃত্যুবরণ করতে পারো। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন স্রষ্টা, তোমার এমন রব, মায়ের স্তনের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র করে সেই ছিদ্র দিয়ে দুধ বের করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রাণ বাঁচাইছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, সন্তান যখন দুনিয়ায় আসলো, আপনি আমি যখন দুনিয়ায় আসলাম, এসেই তো আর কথা বলতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না। কিভাবে সন্তান দুনিয়ার বুকে লালন পালন হবে, কিভাবে পালিত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যখন ছোট দুনিয়ার জিন্দেগিতে যখন আসলে।